আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম বিশাল বড় ঐতিহাসিক একটি হাট সাত মাইল গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছি বেশ কিছু নেপালি গরু আমদানি হয়েছে সাত মাইল গরুর হাট থেকে। দাম দর জানানোর চেষ্টা করবো আজকের হাটে নেপালি ষাঁড় গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বেশ কিছু নেপালি গরু, খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ, বাংলাদেশের বিভিন্ন জেলা হতে এই হাটে গরু ক্রয় করতে এসে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি বেশ তিনটা খামার উপযোগী নেপালি ষাঁড়। এগুলা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। চলুন একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। বেচা কেনা হয়ে গেল হয়তো। আসসালামু আলাইকুম ভাই,
চা দাম এক লাখ পঁয়ত্রিশ,
এই নেপাল এটা চাচ্ছেন মূলত এক লাখ পঁয়ত্রিশ, বেচা কেনা টার্গেট ভাই
ওই পনেরো বিশ,
একশো পনেরো বিশ। পরেরটা চাচ্ছেন ভাই
পরেরটা আছে কুড়ি।
এক লাখ কুড়ি চাচ্ছেন, ওটা বেচা কেনা এক লাখ দশ টার্গেট। এক লাখ কুড়ি মূলত চাচ্ছে, এক লক্ষ কুড়ি নেপালি ষাঁড়, বেচা কেনা টার্গেট এক লক্ষ কুড়ি। তো এই ধরনের নেপালি ষাঁড় গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল গরুর হাটে এসে দেখে শুনে ভালো জাতের ভালো কালারের নেপালি ষাঁড় গরুগুলা ক্রয় করতে পারেন। এই হাটে প্রচুর পরিমাণ নেপালি ষাঁড়ও আমদানি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি বেশ চমৎকার কালারের শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল, বিশাল সুন্দর কালারের, চক্রাবকরা কালারের, প্রচুর চাহিদা সম্পূর্ণ কালার গরুগুলা। কত টাকা দাম চায় আজকের হাটে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, আজকের হাটে কেমন টাকা দাম চাচ্ছেন? এটা একশো পঁয়ত্রিশ মূলত দাম চাচ্ছেন।
পঁয়ত্রিশ দাম চাচ্ছে, একশো পঁয়ত্রিশ।
আপনার বাসার নাকি কেনা ভাই?
কিনা করো ভাই,
কেনা গরু আপনার একশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছেন, বেচা কেনা টার্গেট ভাই
একশো কুড়ি বাইশ হলে বিক্রি হবে,
একশো একশো কুড়ি হলে ছাড়ার ইচ্ছা একশো কুড়ি।
কুড়ি হলে ছাড়া ইচ্ছা আছে।
তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেশি করে কম বেশি করে বেচা কেনা হবে। একশো কুড়ি নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। শাহিওয়াল জাতের বেশ চমৎকার একটা ষাঁড়। এই ধরনের কোয়ালিটি ফুল নেপাল এবং পাকিস্তানি ষাঁড় গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন সরাসরি হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি লাল সিন্ধি। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সিন্ধি তো এটা নাকি? চাচ্ছিলেন কেমন দাম? চাচ্ছেন এক লাখ পঁচিশ ছাব্বিশ চাচ্ছেন, তো বেচা কেনা টার্গেট কাকা? একশো পনেরো আপনার টার্গেট, একশো পনেরো টার্গেট। লাল সিন্ধি গরু, লাল সিন্ধি একশো পনেরো টার্গেট। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে। ব্যাপারীরা সবসময় একটু বেশি দামই বলে, যখন কেউ ক্রয় করবে টাকা দিবে, যাচাই বাছাই করে ক্রয় করবে, তখন অনেক কমেই কেনা যায়। সবসময় দু দশ হাজার টাকা বেশি বলে ব্যাপারীরা। দর্শক সামনে একটা দেখতে পারছি, বেশ চমৎকার কালারের, এটা কি জাত, কত কত টাকা দাম চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ভাইজান এটা? আচ্ছা একটু দামটা জানাই দেন ভাই। এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, চাচ্ছে মূলত এক লাখ পঁয়ত্রিশ, পাকিস্তানি, বেশ চমৎকার নাভি গলকম্ব ঝোলা। ভাই বেচা কেনা টার্গেটটা একটু বলেন। একশো পঁচিশ হলে ছাড়বে, একশো পঁচিশ। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে বেচা কেনা হবে, এক লাখ পঁচিশ। এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক হাটে গরুর দাম একটু কমই হয়, দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে আসে, তো চাইলে আপনারাও আসতে পারেন। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা।